নমস্কার, আমি তনুশ্রী, তনুশ্রী হোম কিচেনে সবাইকে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বলে খই নিয়েছি, বড় বাটির এক বাটি। খইয়ের বদলে ওটস জলে ভেজানো বা সাবু ভেজানো সেটাও নিতে পারো। এবার কিছু ফলের কুচি রয়েছে, তোমাদের পছন্দ মতো ফল নিতে পারো, বা আম, কলা, আপেল, পেঁপে, পাকা পেঁপে, সেই ফলগুলোর টুকরোগুলো নিয়ে নিয়েছি। যা ফলের টুকরো কিন্তু বেশ ছোটো ছোটো টুকরো করলে এটার সাথে মেখে খেতেও বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, সামনেই শিবরাত্রি, তো শিবরাত্রির দিন খই তো খাওয়া যাবে না, তো খইয়ের বদলে ওটস ভেজানো বা সাবু ভেজানো দিয়ে এরকমভাবে ফল দিয়ে দই দুধ দিয়ে মেখে খেতে অপূর্ব লাগবে। তো আমি 1/4 কাপ দুধ দই দিয়েছি, টক দই, তার সাথে একটুখানি দুধ দিলাম যাতে টকের ভাবটা একটু কেটে যাবে। আর স্বাদ বাড়ানোর জন্য দিয়েছি মিল্ক মেড, সেটাও আমি 4 চা চামচের মতো দিয়ে দিলাম। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস তোমাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারো। এখানে চিনি দিয়েছি 2 চামচ, আর একটু কাজু কুচি দিয়েছি যাতে খেতে বেশ ভালো লাগবে মুখে পড়লে। এবার সমস্ত কিছু ভালো করে মেখে নিলেই তৈরি হয়ে যাবে phalahar. তো সামনে গরমের দিনে জলখাবারে এই phalahar খেয়ে বানিয়ে দেখতে পারো, ভীষণ ভালো হয় আর ভীষণই হেলদি একটা রেসিপি। আজকে রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে রেখো। সকলে ভালো থেকো, ধন্যবাদ।